যে ভাইয়েরা আমার ভিডিও বার্তা দেখেন, আমাকে সাবস্ক্রাইব করছেন, সে ভাইদের প্রতি রইল দোয়া ও ভালোবাসা। তবে আমরা সাধারণ জনগণ, আমাদের দেশ নিয়ে যেভাবে ভাবতে হচ্ছে, জানি না এই দেশ কি দেউলিয়া হয়ে যাবে। গুণীজ্ঞানীরা কি আগে সকলে ক্ষমতা চাইবে নাকি দেশের অর্থ বাঁচাবে, দেশ বাঁচাবে, কোনটা? আমার তো মাথায় কাজ করতেছে না। দেশটা তো আসলে ধ্বংসের পথে। যে পরিমাণ হত্যা এটা সেটা হচ্ছে, এমনকি অর্থ নষ্ট হচ্ছে, সেই দিকে তো সকলের চোখ কান দেওয়ার দরকার, তাই না? আমরা তো সাধারণ জনগণ হয়ে ভাবতে হচ্ছে, দেশটা যদি শ্রীলঙ্কার মতো হয়ে জায়গা, এতে কি ভালো হবে? ভালো হবে না তো, হয়ে তো যাচ্ছে অনলি। এদিকে সকলে চোখ কান দিয়ে তো মাথা নাড়া দেওয়ার দরকার মনে করি। আমি একটা সাধারণ মানুষে বললাম কথাটা, হিসাব কিতাব ছাড়া তার বলি নাই। সব কিছু হিসাব কিতাব টান দিয়েই দেখলাম যে অবস্থা সিরিয়াস। এই দেশের মানুষ দেশ বিদেশে যারা আছেন, দয়া করে দেশটা নিয়ে ভাবেন। এইভাবে বসে থাকলে হবে না, হাল ছেড়ে দিলে হবে না, খুব ক্ষতি হবে, বিশাল বড় ধরনের ক্ষতি হবে।